মাত্র 60টা দিন। হ্যাঁ বন্ধুরা, মাত্র 60টা দিন আজকের এই হেয়ার টনিকটা ব্যবহার করে দেখো, চুল লম্বা হবে কোমর পর্যন্ত, চুলের গোছা মোটা হবে, চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া শক্ত হবে এবং চুল অনেক বেশি সফট এবং স্বাস্থ্য উজ্জ্বল হয়ে উঠবে। এই হেয়ার টনিকটা এতটাই পাওয়ারফুল যে মাত্র 7 দিন ব্যবহার করলে পরিবর্তন তুমি তোমার নিজের চোখেই দেখতে পারবা। লম্বা চুল আমরা সবাই ভালোবাসি, প্রতিটা মেয়ে চায় ঘন কালো কোমর পর্যন্ত লম্বা চুল, যেটা বাতাসে উড়বে আর সবাই একবার হলেও তাকিয়ে দেখবে। কারণ দেখা যায় লম্বা চুলের মেয়েদের কিন্তু একটু বেশি মায়াবতী লাগে, তাই না? কিন্তু এত চাওয়ার পরেও চুল কেন লম্বা হয় না? কারণ বর্তমান পরিবেশ এতটাই দূষিত যে আমাদের শরীর আর চুল দুটোর অবস্থাই একেবারে বেহাল দশা। এই অবস্থায় যদি তুমি চুলকে সুস্থ রাখতে চাও, সুন্দর রাখতে চাও, তাহলে অবশ্যই নিতে হবে ঘরোয়া যত্ন। বন্ধুরা, এই ভাবসা একটা গরমের কারণে কিন্তু আমাদের চুলের গোড়া একদমই দুর্বল হয়ে থাকে। ঘাম মাথার স্কাল্পে বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণ তৈরি করতে পারে, মাথার স্কাল্পে ময়লা জমে, ঘাম জমে মাথার স্কাল্পে বিভিন্ন ধরনের ইনফেকশন, প্লাস হচ্ছে মাথার চুল পড়ার সমস্যা দেখা দেয়, চুলের গোড়া পুষ্টিহীনতায় ভুগতে থাকে, চুল অনেক বেশি দুর্বল হয়ে যায়। এর কারণে কিন্তু আমাদের চুলটা দুর্বল হয়ে পড়ে যাচ্ছে। প্লাস হচ্ছে আমাদের চুল পেকে যাচ্ছে অল্প বয়সে, যাদের বয়সের আগে অনেকের দেখা যায় চুল পেকে যাচ্ছে। তোমরা চুল নিয়ে এরকমের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকো। তো এই সমস্যাগুলো থেকে এড়াতে কিন্তু তোমাদেরকে নিয়মিত চুলের যত্ন নিতে হবে এবং যদি সেই যত্নটা নিতে পারো ঘরোয়া উপায়ে, সেক্ষেত্রে সময় যদিও একটু বেশি লাগবে, বাট রেজাল্ট কিন্তু তুমি 100% পাবে। তো এই চুলের যত্ন নেওয়ার জন্য একটা ঘরোয়া সঠিক উপায় শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে বলে রাখছি, যদি তুমি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটাও কিন্তু জানাতে পারো কমেন্ট বক্সে। তো প্রথমে এই টনিকটা তৈরি করার জন্য আমরা একটি প্যান নিয়ে নেব এবং এই প্যানে আমাদের পরিমাণ মতো নিয়ে নেব পানি। পানি নেওয়া হয়ে গেলে এরপর এর ভিতরে আমরা দিয়ে দেব 2 চামচ মেথি। মেথি কিন্তু চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপরে আমরা এর ভিতরে দেব শুকনো রোজমেরি 1 চামচ। এই রোজমেরি কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী একটি জিনিস। স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় এই রোজমেরি, ফলে চুলের গ্রোথ অনেক বেশি দ্রুত হয়, চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এই রোজমেরি। এরপরে আমরা এর ভিতরে নেব 2টা শুকনো তেজপাতা। তেজপাতাগুলো আমরা কেচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই তেজপাতা কিন্তু খুবই উপকারী একটি উপাদান। এই তেজপাতা অ্যান্টি ফাঙ্গাল বৈশিষ্ট্য সম্পূর্ণ, যার কারণে নিয়মিত মাথার স্কাল্পে তেজপাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়, স্কাল্পের স্বাস্থ্য ঠিক থাকে। তো এই তেজপাতাগুলো কেটে নেওয়া হয়ে গেলে এরপরে আমরা এর ভিতরে সর্বশেষ যে উপাদানটি দেব সেটা হচ্ছে লবঙ্গ। চুলের যত্নে লবঙ্গ কিন্তু খুবই পাওয়ারফুল একটা উপাদান। লবঙ্গ চুলের শীতলতা আনে, মাথার ত্বকের ইনফেকশন দূর করে এবং স্কাল্পের পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। নিয়মিত যদি তুমি মাথার স্কাল্পে শুধু লবঙ্গের পানিও ব্যবহার করো তাতেও কিন্তু তুমি তোমার চুলের আমূল পরিবর্তন দেখতে পারবে। তো এখানে আমি 5 থেকে 6টা লবঙ্গ নিয়ে নিলাম। সবগুলো উপাদান নেওয়া হয়ে গেলে এই উপাদানগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
আমি জানি ভিডিওটা আপলোড করা হয়ে গেলে অনেকেই আমাকে প্রশ্ন করবে এই উপাদানটা দিলে হবে কিনা বা অন্য উপাদানটা না দিলে হবে কিনা। এইগুলো না ভেবে যেই উপাদানগুলো তোমার বাসায় হাতের কাছে আছে সেইগুলো দিয়ে তৈরি করে নাও, চুলের যত্ন নাও। মনে করো তোমার বাসায় এখন রোজমেরিটা নেই, এর জন্য তুমি এই টনিকটা ব্যবহার করলে না, এতে কি হলো, তোমার চুল কিন্তু বাকি পুষ্টিগুণগুলোও পেলো না। কিন্তু ব্যাপারটা কিন্তু এমন ছিল না যে রোজমেরি ব্যবহার না করলে তুমি এই টনিকটা থেকে উপকারিতা পাবে না। রোজমেরিতে যে উপকারিতা ছিল সেটা তুমি পেলে না, কিন্তু তুমি বাকি যে উপাদানগুলোর সেই উপকারিতা তুমি অবশ্যই পাবা। এর জন্য যদি কোনো একটা মিসিং থাকেও তাও তুমি চুলের যত্ন নেওয়া বন্ধ করো না, সেইভাবে চুলের যত্ন নেওয়া শুরু করে দাও। তো সবগুলো উপাদান নেওয়া হয়ে গেলে এরপরে আমরা চুলোর জালটাকে অন করে দিব। তারপরে আমরা এটাকে একেবারে লো ফ্লেমে জাল করতে থাকবো 5 থেকে 10 মিনিটের জন্য। 5 থেকে 10 মিনিট এটাকে একদম লো আছে জাল করতে থাকলে দেখবা একটা সময় পরে এটার কালারটা পরিবর্তন হয়ে যাবে এবং পানিটা অনেকটা টেনে আসবে। এর পাশাপাশি মেথিদানা যেগুলো আমরা ব্যবহার করেছি মেথিদানাগুলো দেখবা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। যখন দেখবা এইরকম ভাবে মেথিদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটা টেনে এসেছে এবং কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন বুঝতে হবে আমাদের টনিকটা পুরোপুরি রেডি। তো এরপরে আমরা চুলোর জালটাকে বন্ধ করে দিব। তারপরে অপেক্ষা করব টনিকটা ঠান্ডা হওয়ার জন্য। টনিকটা ঠান্ডা হয়ে গেলে এরপরে আমরা এটাকে ছেঁকে নিয়েছি। এই যে টনিকটা আমাদের কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। তোমরা এই টনিকটা কিন্তু দুইভাবেই ব্যবহার করতে পারো। তোমরা চাইলে এটাকে মাথার স্কাল্পে শুধু স্প্রে করে দিতে পারো, এটাকে সারা রাতের জন্য মাথার স্কাল্পে স্প্রে করে রাখতে পারো, অথবা তোমরা চাইলে শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারো। যদি শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করো সেক্ষেত্রে গোসলের সময় ব্যবহার করে নিবে। আর যদি তুমি এটাকে শুধু স্প্রে করো মাথার স্কাল্পে সেক্ষেত্রে তুমি রাতের বেলা ব্যবহার করবা, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবা। আমি সাধারণত এটা রাতের বেলায় মাথার স্কাল্পে ব্যবহার করে থাকি। তো এবার এই স্প্রে বোতলের ভিতরে আমরা টনিকটা ভরে নিয়েছি। তারপর এবার আসো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা একটু দেখাই। প্রথমে তোমরা চুলের জট ছাড়িয়ে নেবে, চুলটাকে খুব ভালোভাবে চিরুনি করে নেবে। এরপরে হাতের আঙুলের সাহায্যে মাথার স্কাল্পে মাসাজ করে নিবা 5 থেকে 10 মিনিটের মতো। এই মাসাজটা কিন্তু তোমার স্কাল্পের জন্য অনেক বেশি দরকার। নিয়মিত মাথার স্কাল্পে মাসাজ করলে মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, স্কাল্পের স্বাস্থ্য ইমপ্রুভ হয় এবং হেয়ার ড্যামেজগুলো কমে। মাসাজ করার শেষে তুমি তোমার মাথার স্কাল্পে এই টনিকটা স্প্রে করে দিবে। সেক্ষেত্রে তুমি তুলোর সাহায্যে এটা ব্যবহার করতে পারো, অথবা তুমি চাইলে পাতলা সুতি কাপড়ের সাহায্যে এটাকে মাথার স্কাল্পে অ্যাপ্লাই করতে পারো। যেভাবে তোমার সুবিধা হয় ঠিক ওইভাবে তুমি এটাকে ব্যবহার করো। তো আমি এটা মাথার স্কাল্পে ব্যবহার করা হয়ে গেলে এভাবে আঙুলের সাহায্যে এটাকে মাসাজ করে দিব, যাতে এটা একদম মাথার স্কাল্পে ঠিকভাবে সব জায়গায় লাগে। তো এটা মাসাজ করা হয়ে গেলে আমরা আমাদের চুলের লেন্থেও কিন্তু এই হেয়ার টনিকটা ব্যবহার করব। অ্যাপ্লাই করা হয়ে গেলে কিন্তু এইভাবে ভেজা অবস্থায় তুমি ঘুমোতে যাবে না, চুলটাকে প্রথমে শুকাবে। চুলটা যখন শুকিয়ে যাবে তখন তুমি হালকা একটা বেনি করে অথবা খোপা করে তারপর তুমি ঘুমিয়ে যাবে। সারা রাতের জন্য এটা তোমার মাথার স্ক্যাল্পে রেখে দিবে। পরদিন সকালবেলা তুমি এটাকে শ্যাম্পু করে ধুয়ে ফেলবে।
তবে এখানে তুমি যদি একটা অর্গানিক শ্যাম্পু ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু আরও বেটার একটা রেজাল্ট পাবা, কারণ আমরা বাজারে যে শ্যাম্পুগুলো ব্যবহার করি ওগুলোতে কিন্তু প্রায় কেমিক্যাল থাকে, যেগুলো হচ্ছে আমাদের চুলের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো ওইগুলো যতটা আমরা অ্যাভয়েড করতে পারবো ততই আমাদের চুলের জন্য ভালো। তোমরা চাইলে প্রাকৃতিক এই ক্লিনজারটা ব্যবহার করতে পারো, এটা কিন্তু 100% অর্গানিক, যেটা আমাদের চুলকে ন্যাচারালভাবে ভালো রাখতে অনেক বেশি হেল্প করে। তো আজকের এই ভিডিও অনুযায়ী নিয়মিত তোমরা এই টনিকটা তৈরি করে ব্যবহার করো। রেজাল্ট দেখতে অন্তত একটা মাস ব্যবহার করো। এক মাসের ভিতরে তুমি তোমার চুলের পরিবর্তন যদি না বুঝতে পারো সেক্ষেত্রে তুমি অবশ্যই আমাকে এসে কমেন্ট করবা। আমি 100% গ্যারান্টি দিতে পারি এই হেয়ার টনিকটা তোমার স্ক্যাল্পে কাজ করবেই। যদি তুমি নিয়মিত এটা ব্যবহার করতে পারো রেজাল্ট তোমার আসবেই। হয়তো একটু সময় লাগতে পারে, একটা মাস অথবা দেড় মাস ব্যবহার করতে হতে পারে ধৈর্য সহকারে। সেক্ষেত্রে কিন্তু ধৈর্য নিলে ধৈর্যের ফল মিষ্টি হয়। আর বরাবরের মতো আমি যেটা বলে থাকি, লম্বা চুল কিন্তু শুধু এই ঘরোয়া যত্নের মাধ্যমেই পাবে না। লম্বা চুল পাওয়ার জন্য কিন্তু তোমাকে সবচেয়ে বেশি যেটার দিকে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে তোমার লাইফস্টাইল। চুল কিন্তু তোমার শরীর থেকে প্রোটিন পায় এবং এই প্রোটিনের মাধ্যমে কিন্তু চুল স্বাস্থ্যকর থাকে। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। কম করে হলেও 8 থেকে 9 ঘন্টা নিয়মিত তোমাকে ঘুমোতে হবে, পানি পান করতে হবে পরিমাণ মতো, মানসিকভাবে রিল্যাক্স থাকতে হবে, রাত জাগা বন্ধ করতে হবে। সবচেয়ে বেশি যেটা হচ্ছে রাত জাগা, এই রাত জাগাটা তোমাকে বন্ধ করতে হবে। আর যদি তুমি সত্যিকার অর্থে চুলকে ভালোবেসে থাকো সেক্ষেত্রে চুলে কখনো হেয়ার রিবন্ডিং, হেয়ার স্ট্রেটনিং, যদি তুমি একবারও তোমার চুলে এই রিবন্ডিং করে থাকো সেক্ষেত্রে আমার মনে হয় না তুমি কখনোই স্বাস্থ্য উজ্জ্বল এবং সুন্দর একটা হেলদি চুল পাবা। ডেট শেষ হওয়ার পরে কিন্তু তোমার চুলটা দিনের পর দিন ড্যামেজ হতে থাকবে এবং কন্টিনিউ প্রসেসে তোমাকে কিন্তু এই রিবন্ডিংয়ের উপরেই থাকতে হবে। একটা সময় পর দেখা যাবে যে তোমার চুলের গ্রোথ আটকে গিয়েছে, তোমার চুল অনেক বেশি রাফ ফ্রিজি হয়ে গিয়েছে, যার কারণে বাধ্য হয়ে তোমাকে চুলটা একেবারে কেটেও ফেলতে হতে পারে। ঘরোয়া উপায় নিজের যত্ন নাও, ভালো একটা শ্যাম্পু ব্যবহার করো, এর পাশাপাশি একটা হেয়ার কন্ডিশনার, hair serum ব্যবহার করো। এতে দেখবা কিন্তু তোমার চুল অনেক বেশি ভালো থাকবে, স্বাস্থ্যোজ্জ্বল থাকবে। খাবার দাবার ঠিকভাবে গ্রহণ করো, ইনশাল্লাহ চুলের স্বাস্থ্য অনেক বেশি পরিবর্তন হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছ সেটা কিন্তু জানাতে পারো ভিডিওর কমেন্ট বক্সে।